যারা এখনো বিভিন্ন জায়গায় বনে জঙ্গলে বনে বাজারে লুকিয়ে টুকিয়ে আছে তাদের উদ্দেশ্যে হচ্ছে যে নেতা তোমাদের ফেলে নিজের জাতি গোষ্ঠীদেরকে নিয়ে সহায় সম্পত্তি নিয়ে দিল্লি পলায়ন করেছে আকাশ পথে সেই নেতার জন্য কোনো রাজনীতি করবা আওয়ামী লীগ কখনো রাজনীতি করেছে

ভারতের একটি প্রকৃতির রাজনৈতিক ডিকশনারিতে একটি গৃহীত শব্দ আওয়ামী লীগ এখন দাফনকৃত একটি রাজনৈতিক দলের নাম যাই হোক এই কথাকে আমরা বলছি সারা পৃথিবী বলছে জাতিসংঘের মানবাধিকার কমিশন তথ্য অনুসন্ধানের রিপোর্ট প্রকাশ করেছে জেনাবায় থেকে তাদের হেডকোয়ার্টার থেকে ঢাকায় বসে নেওয়া জাতিসংঘের আন্তর্জাতিক মানের সমস্ত তদন্তকারী দল ঢাকা এসে তারা বাংলাদেশের সমস্ত জায়গায় জায়গায় যেখানে যেখানে গণহত্যা হয়েছে তারা তদন্ত করেছে তারা তাদের বিস্তারিত রিপোর্ট দিয়েছে তারা বলেছে হাতিনা বিশ্ব স্বীকৃত বিশ্বপুনি তিনি এই ক্ষণের সারা স্মরণ নির্দেশ দিয়েছেন। কোন হত্তার নির্দেশ দিয়েছে শেখ হাসিনা এবং তার দুসররা সমস্ত উপদেষ্টা এবং মন্ত্রীরা কোন হত্তার যিনি নির্দেশ নিয়ে আইনસિંહ কলা রক্তকারী বাহিনীতে। আওয়ামী লীগের নেতৃত্বে বেশি চর্চা করা আমার জন্য সময় নষ্ট আপনাদের জন্য সময় নষ্ট।